বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই সিজনে আমরা একটা আশঙ্কায় আছি যে আমাদের হয়তোবা ঘাসের সংকট দেখা দিতে পারে, যেহেতু আমাদের বিচেলির পরিমাণটা একটু কম হয়েছে অন্যবারের তুলনায়। তো এই বিচেলির যেহেতু কম হয়েছে, আমাদের ঘাসের যেন সংকট না পড়ে এই জন্য আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি। এর আগে আমাদের এই জমিতে গাছ লাগানো ছিল, এখানে আম গাছ এবং মেহগনি গাছ ছিল। তো সেই গাছগুলো আমরা অনেক আগেই কেটে ফেলেছি, কিন্তু কাটার পরে আমরা এই জমিতে আর কোনো ফসল করিনি। তো এই জমিটা পতিত হয়েছিল। তো এই জমিটা যেহেতু পতিত হয়েছিল, তো আমরা চিন্তা ভাবনা করেছি যে এই জমিতে আমরা ঘাস বুনবো। তো এই জমিতে যেহেতু আমরা ঘাস বুনবো, তো এখানে কিছু আগাছা ছিল এবং অন্যান্য যে ঘাসগুলো ছিল, এই ঘাসগুলো আমরা যে ট্র্যাক্টরের মাধ্যমে চাষ দিয়ে মেরে ফেলছিলাম বা উঠায় ফেলছিলাম এবং জমিতে যেহেতু ঘাস বুনবো এই জন্য চাষ করে নিচ্ছিলাম। এই ঘাসগুলো মারার উদ্দেশ্য ছিল যেন আমরা যে ঘাসগুলো বুনবো এই ঘাসগুলো যেন কোনো ব্যাঘাত না ঘটায়, এই জন্য আমরা চাষ দিয়ে জমিটা ভালোভাবে শুকিয়ে ঘাসগুলো মেরে ফেলছিলাম। তো আমরা এই জমিতে আরও একটা ফসল চাষ করব। এই জমিতে আমরা পেঁয়াজ চাষ করব। আমরা একটু সাইডে আমাদের আরও একটা অংশ আছে প্রায় 5 কাঠার মতো। তো এই জমিতে আমরা প্রাথমিক পর্যায়ে আমরা পরীক্ষামূলকভাবে 5 কাঠা পেঁয়াজ লাগাবো। আর বড় যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই বড় সাইডের এই জমিতে আমরা ঘাস বুনবো। ট্র্যাক্টরে যখন ভুঁইগুলো চাষ দেয়, প্রথম চাষটা খুব একটা ভালো হয় না। ট্র্যাক্টরের ফালটা বসাতে উনি ভয় পাচ্ছিলেন, কারণ উনি হয়তো ভাবছিলেন যে এখানে যদি শিকড় আছে কিনা, এই ভয়টা পাচ্ছিলেন যে শিকড় যদি বাঁধে তাহলে ওনার ট্র্যাক্টরের যে ফালটা আছে এই ফালে হয়তো সমস্যা হবে। এই কারণে উনি ট্র্যাক্টরের ফালটা বেশি দাবাচ্ছিলেন না। তো আমি ওনারে অনেকবার বলছিলাম যে ভাই, এখানে শিকড়গুলো ছিল, এই শিকড়গুলো সব আমি উঠাই ফেলছি, তা আপনি নির্ভয়ে কাজ করতে পারেন। একটা চাষ দেওয়ার পরে উনি বুঝতে পারেন যে এখানে কোনো শিকড় নেই। পরবর্তীতে যখন দ্বিতীয় চাষ এবং তৃতীয় চাষটা দেয়, তখন উনি নির্ভয়ে কাজ করছিলেন। তখন ফালটা মাটিতে বসায় এবং সুন্দরভাবে চাষটা দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা বেশি বেশি রহমত এবং বারাকা দান করেন।
খামারে
আসসালামু আলাইকুম।